আমি রিয়া, বয়স এখন 31। বিয়ে হয়েছে প্রায় 8 বছর। আমার স্বামী আরিফ চট্টগ্রামে কাপড়ের ব্যবসা করে। মাসে একবার দুবার বাড়ি আসে। বাকি সময়টা আমি আর আমার শ্বশুর আব্দুল মালেক সাহেব দুজনেই একা। গ্রামের বাড়ি, বড় উঠান, পেছনে আমবাগান আর পুরনো পুকুর। আমি দেখতে খুব সাধারণ, একটু মোটাসোটা, গায়ের রং শ্যামলা, কিন্তু আরিফ বলে, তুমি আমার কাছে সবচেয়ে সুন্দর। শ্বশুর আব্বাও প্রায়ই বলেন, বৌমা, তোমার মনটা এত সুন্দর, চেহারা দেখে কে? তার চোখে যেন একটা আলাদা আলো জ্বলে। আমি লজ্জা পাই, মাথা নিচু করে হাসি। একটা জিনিস আমার খুব ভালো লাগে, রাতে শ্বশুর আব্বার পায়ে তেল মালিশ করে দেওয়া। বয়স হয়েছে, জমিতে কাজ করেন বলে পা ব্যথা করে। আমি সরিষার তেল গরম করে তার পায়ে, হাঁটুতে, কোমরে আস্তে আস্তে মালিশ করি। তিনি চোখ বন্ধ করে শুয়ে থাকেন। মাঝে মাঝে বলেন, বৌমা, তোমার হাতে যেন জাদু আছে, তোমার শাশুড়িও ঠিক এভাবে দিত। আমার বুকটা ধক করে উঠে, কিন্তু আমি হাসি। একদিন দুপুরে পুকুরে গোসল করছিলাম। হঠাৎ শ্বশুর আব্বা এসে দাঁড়ালেন। আমি লজ্জায় পড়ে গেলাম। তিনি শুধু একটু হাসলেন আর বললেন, বৌমা, তুমি যেমনই থাকো, আমার কাছে তুমি সবচেয়ে দামি। সেই কথাটা আমার মনে গেঁথে গেল। আরিফ যখন বাড়ি আসে, আমরা দুজনে অনেক সময় কাটাই, কিন্তু যখন চলে যায়, বাড়িটা যেন ফাঁকা হয়ে যায়, শুধু শ্বশুর আব্বার সঙ্গ থাকে। রাতে আমরা একসঙ্গে খাই। তিনি আমার খোঁজ নেন, আমার মন খারাপ দেখলে পাশে বসে গল্প করেন, বলেন, বৌমা, তুমি আমার মেয়ের মতো, কিন্তু মেয়ের চেয়েও বেশি কাছের। আমি চোখ নামিয়ে বলি, আব্বা, আপনিও তো আমার বাবার মতো। কিন্তু কিছু কথা মুখে বলা যায় না, কিছু অনুভূতি শুধু চোখে চোখে বোঝা যায়। এক রাতে ঝড় উঠল, বিদ্যুৎ চলে গেল। আমি ভয়ে কাঁপছিলাম। শ্বশুর আব্বা আমার ঘরে এলেন, বললেন, ভয় পাস না বৌমা, আমি পাশে আছি। তিনি আমার পাশে বসলেন, আমার হাতটা ধরলেন। আমি কাঁপছিলাম, কিন্তু সেই হাতের উষ্ণতায় আমার ভয় কোথায় যেন হারিয়ে গেল। তারপর থেকে রাতের পর রাত আমরা দুজনে অনেক কথা বলি, অনেক স্মৃতি শেয়ার করি। তিনি আমাকে তার জীবনের গল্প বলেন, আমি তাকে আমার স্বপ্নের কথা বলি। আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হলো, যে বন্ধন কেউ বুঝবে না, কিন্তু যেটা আমাদের দুজনের জীবন বদলে দিল। আমি জানি সমাজ এটা মেনে নেবে না, কিন্তু ভালোবাসার কোনো নিয়ম নেই। কখনো কখনো দুটো মন এমনভাবে জুড়ে যায় যে সব সীমারেখা মুছে যায়। তারপর একদিন আমি বুঝতে পারলাম, আমার গর্ভে নতুন প্রাণ এসেছে।
আরিফ খুশিতে পাগল, কিন্তু আমি আর শ্বশুর আব্বা দুজনেই জানি এই সুখের পেছনে একটা গোপন সত্যি লুকিয়ে আছে। বন্ধুরা, এখানেই গল্প থামছে না। এরপর যা হয়েছে, সেই রাতগুলো, সেই গোপন চোখের ইশারা, সেই ভয় আর ভালোবাসার মাঝে দুলতে থাকা জীবন, সেসব পরের পর্বে বলবো। তোমরা কি শুনতে চাও? কমেন্টে লিখে দাও, পরের পর্ব চাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, করে ফেলো, কারণ এই গল্পটা শুধু আমার নয়, হয়তো তোমার আমার জীবনেও এমন কিছু লুকিয়ে আছে। আমি রিয়া আক্তার, আবার খুব শীঘ্রই আসছি। ততক্ষণ নিজের মনের কথা শুনে দেখো।